না না, একদম ভুল করবেন না কিন্তু, আমি কিন্তু কাশ্মীরেও নেই আর কেরালাতেও নেই। তাহলে অবাক হচ্ছেন কোথায় আছি? আরে আমি ওয়েস্ট বেঙ্গলেই আছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হাউস বোট আর এত সুন্দর একটা জায়গা, আরে হ্যাঁ, এটা তো ব্যারাকপুরে।
আচ্ছা, আমরা এখন আছি ব্যারাকপুরের মঙ্গলধারা ট্যুরিজম। আমরা থাকবো হাউস বোটে।
রুমে ঢুকে আমি তো জাস্ট অবাক, এত সুন্দর একটা রুম আর এত বড় একটা জানলার সাথে।
সব থেকে ভালো হলো রুমটার ম্যাক্সিমাম এরিয়াটা নিয়ে এই যে জানলাটা আছে, তো পুরো সবসময় পুরো একদম রিভার ফেসিং, তো যার জন্য খুবই একটা গুড ফিল হচ্ছে। আর স্রোতটা আসতে মনে হচ্ছে নৌকাটা যাচ্ছে। বাইরে এখন মেঘ এসেছে, একটু হাওয়া হচ্ছে, তো জলে খুব ঢেউ হচ্ছে। যারা হাউস বোটে থাকতে ভালোবাসবেন, মানে যাদের শখ আছে হাউস বোটে থাকার, তো তারা কিন্তু এখানে অবশ্যই একবার আসবেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুবই ভালো। তো কিভাবে আসতে হবে সব কিছু ডিটেলস নিয়ে ভিডিওটাতে থাকছে, সঙ্গে থাকুন। হাউস বোটে থাকতে গেলে কি করতে হবে সমস্ত কিছু নিয়ে ভিডিওটাতে আছে।
এই ভিডিওতে আমাদের সঙ্গে থেকে জেনে নিন এখানকার প্রত্যেকটা ছোট্টখাট্ট খুঁটিনাটি বিষয়, যেটা পুরো ভিডিওটার মধ্যে আমরা দিতে থাকবো।
আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। আমার ব্যাগ, হালকা মতো একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি। আমরা যাচ্ছি ব্যারাকপুর মঙ্গলধারা ট্যুরিজম। তো এখন বাজে সকাল দশটা।
আরো ভালো লাগছে,
আমি তো এসেই জানলায় বসেছি, স্রোত উল্টো দিকে যাচ্ছে, মনে হচ্ছে আমার নৌকোটা এদিকে
খুব ভালো লাগছে এখানে এসে।
মাসি এসেই এই সিটটা অকুপাইড করে নিয়েছে।
চলছে। আর আর এই টিপাই বলছে ওর নাকি মাথা ঘুরছে, আবার ওর কথা শুনে শেষদি বলছে এ আমারও মনে হচ্ছে তুলছে।
হ্যাঁ, এই সিট মাসি আর ছাড়ছে না আজকে। হ্যাঁ, আমার মাথা।
না না সত্যি মাথা
আমরা বেশ কিছুটা চলে এসেছি, চিংড়িঘাটা ক্রস করলাম জাস্ট। আমার সঙ্গে আমার মা রয়েছে।
ইটকাট পাথরের জঙ্গল পেরিয়ে আমরা এখন দিগন্তের মধ্যে দিয়ে ছুটে চলেছি।
পিকনিকে
গড়িয়া থেকে ব্যারাকপুরের মঙ্গলধারা ট্যুরিজম পৌঁছাতে আমাদের প্রায় সময় লেগেছিল এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো, আর টাকা লেগেছিল সাতশো পঞ্চাশ টাকার মতো।
এই যে
অবশেষে আমরা পৌঁছে গেলাম মঙ্গলধারা প্রপার্টিতে। বাট এখানে ঢুকেই চোখে একটা আলাদা শান্তি চলে এলো। চারিদিকে পুরো গ্রিন আর গ্রিন। যদিও ভেতরটা এসি ছিল, ঠান্ডা এমনিতেই ছিল, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল বাইরেটাও খুব শীতল হবে।
আমাকে দেখা গেছে
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে এই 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 আমটা কজনের হবে?
দাঁড়া, আমরা ধরো,
আমার মুখে
আমরা আমটা পেলাম,
এই আমটা কজনের হবে?
এই চার পিস হবে।
আবার হবে।
আচ্ছা, আমরা আমটা পেলাম এই মঙ্গলধারা ট্যুরিজমে এসে।
আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে নামতে হবে ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে কিন্তু আপনি অটো পেয়ে যাবেন এখানে আসার জন্য। তবে আমি একটা আপনাকে আইডিয়া দিচ্ছি, আপনি অটো রিজার্ভ না করে আপনি যদি ওলা কিংবা উবেরের যে টোটো কিংবা অটো আছে সার্ভিস, সেটা বুক করুন, আপনার খরচ দেখবেন অনেকটাই কমে গেছে।
আচ্ছা, আমি আর মাসি এখানে আসবো বলে আমাদের বহুদিনের প্ল্যান, ঠিক আছে?
একদম।
তো মাসি বলেছিল যে কোনো মুহূর্ত হোক আমরা যাবোই, তো আমরা তো আসতামই, তারপরেও আমাদের সঙ্গে আমার মা আর মাসি অ্যাড হয়েছে। তো মাসি প্রথমে না না করছিল, আমি মাসিকে জোর করলাম যে চলো একবার, হ্যাঁ ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন মেন গেট থেকে রিসেপশনটা কতটা দূর, পুরোটাই ভিডিও করে দেখালাম। সুতরাং গেটে কিন্তু নেমে যাবেন না, একদম রিসেপশন অবধি আপনার গাড়িটিকে কিন্তু নিয়ে আসবেন, নালে কিন্তু বিপদ হবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম মঙ্গলধারা ট্যুরিজমের রিসেপশনে।
আপনাদের চেক ইন কটার সময়?
চেক ইন বারোটা থেকে এগারোটা।
হ্যাঁ, আমি এক্ষুনি এলাম, মাসি দেড় ঘন্টা আগে এসে গেছে, তো আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা এখন বুকিং প্রসেস চালু করেছি।
আমি আর সেজদি দুজনে এসেছি সাড়ে দশটা।
হ্যাঁ, মাসি আর সেজো মাসি ওই যে পিছনে আছে, পরে সবার সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। এটা হলো এখানকার welcome drinks. ওই যে ওখানে, ওখানে আছে, ওখান থেকে নিয়ে নাও,
নিম্বু পানি।
ওখান থেকে, ওখান থেকে, ওখান থেকে নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, আমি এই যে ভরে নিয়েছিলাম তো।
ও
ওই দূরে তা তো জানি না, আমি একটু ওষুধ খাবো।
খুব একটা ভালো না।
এই জল দিয়ে
এখানকার রিসেপশনের যে এরিয়াটা সেটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর। এক সাইডে একটা গেমিং জোনও আছে। অবশেষে আমাদের প্রথম দর্শন হলো আমাদের হাউস বোটের, যেটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছিল আমাদের। প্রথম দর্শনে আমার মতো আপনারাও হয়তো এর প্রেমে পড়ে যাবেন।
আহ কি সুন্দর।
এই যে আমাদের লোকজন, আমরা বুকিং করে বেরোলাম জাস্ট। আমরা আগে একটু খেয়ে নেবো, আমাদের খিদে পাচ্ছে। সবাই দন্ত বিকশিত হয়ে বসে আছে।
হ্যাঁ,
এই যে আমরা এখন টিফিন করতে এসেছি, এই যে আমাদের সামনে রিভার।
এখন আমরা বুভুক্ষুর দল খাবারের
রেস্টুরেন্টে তখন চলছে লাঞ্চের তোড়জোড়। আমরা তখন গেছি ব্রেকফাস্ট করতে, তো কিছুই ছিল না তখন।
প্লেটটা সামনে।
আমরা তাই প্রথমে অর্ডার দিলাম মামলেটের, তারপর আমরা অর্ডার দিলাম টোস্ট, বাটার টোস্ট।
হ্যাঁ, এটাই খেয়াল। অর্ডার তো দুটো
যদিও এগুলো ছাড়া আমাদের কাছে অন্য কিছু অর্ডার দেওয়ার উপায় ছিল না, তাই বাধ্য হয়ে আমাদের এগুলোই অর্ডার করতে হলো। সবার লাস্টে চা নিয়ে নিলাম। আমি একামাত্র দুধ চা খেয়েছিলাম, বাকি সবাই খেয়েছিল র চা। আমাদের এই ব্রেকফাস্টের চার্জ পড়েছিল মোটামুটি সাড়ে তিনশো টাকার মতো।
তাহলে না শুয়ে আপনি আপনার ঘুম পায় নাকি? ঘুম ঘুম না।
এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশে জানলা দিয়ে নদীর ঢেউ দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা।
চাটা কি ভালো খেলাম, চাটা খুব ভালো খেলাম।
আর আমার সঙ্গে যারা ছিল তারা তো সারাক্ষণ ভরিয়ে রাখছিল।
আমরা তো খাই
কি ভালো খেলাম আজকে।
নাই, নাই।
মাসি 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 ব্রেকফাস্ট করেছে, মাসির খুব পছন্দ হয়েছে।
এই চাটা ভালো, ও ভালো খেয়ে।
মাসি একটু বলো তোমার experience.
হ্যাঁ, I am highly satisfied.
হ্যাঁ
এত খিদে পেয়েছে, যা খাচ্ছে সেটাই ভালো হয়েছে।
হ্যাঁ, না না, সত্যি সত্যি আজকের টোস্টটাও খুব ভালো ছিল। আর বাটারটা বোধহয় আমুল বাটার, আমাদের ঘরে কি বাটার জানি না, এই বাটারটাও বোধহয় ভালো।
চা, চিনি ছাড়া চাটাও ভালো।
চিনি ছাড়া চাটাও এত ভালো খেলাম, আসলে মুখে বাটার বাটার লেগে রয়েছে না, সেই ইয়েতে চাটাও অপূর্ব হয়ে গেছে।
আজকের দিনটা হয়তো খুব ভালো ছিল আমার জন্য। আমরা ব্রেকফাস্ট করে যখন বেরোলাম, গাছতলা দিয়ে যাচ্ছি, তো হঠাৎ দেখলাম গাছের তলায় একটা আম পড়ে রয়েছে।
যেরকম করে পেয়েছি মাছের বাহ, মাছের নাম খুব সুন্দর।
Just wow!
বাহ, দারুণ তো,
পাকা আমটা, পাকা আম।
ভেরি গুড লাক।
বাহ, খুব সুন্দর আমটা।
এই ম্যাডাম লাগেজগুলো নিয়ে যা। এখন আমরা রুমে যাচ্ছি। দেখ সপ্তর্ষি, আমরা এখানে থাকবো হাউস বোটে।
রিসেপশন থেকে বলে দিলেন যে এই ভদ্রলোক এখন আমাদের সঙ্গে থাকবেন সারাক্ষণ ওই বোটে, আমাদের সুযোগ সুবিধা ভালো মন্দ এখন দেখার দায়িত্ব এনার। আমরা সবাই এনাকে অনুসরণ করতে শুরু করলাম, আর যত এগোচ্ছিলাম হাউস বোটের দিকে তত বেশি মজা লাগছিল। আর এখানকার পরিবেশ নিয়ে কোনো কথা হবে না, বিশাল বড় বড় গাছ, পরিবেশটাই খুব শান্ত, স্নিগ্ধ এবং শীতল, এবং তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের পাখির কলতান, যা মন প্রাণ ভরে যাচ্ছিল।
পরিবেশটা কিন্তু বেশ ভালো।
আমরা কিন্তু সবাই খুব তাড়াতাড়ি চেষ্টা করছিলাম হাউস বোটের রুমে পৌঁছানোর জন্য। যতই এগোচ্ছি আমাদের সামনে শুধু জল আর জল, যে জলের মধ্যে আমরা পুরো চব্বিশ ঘন্টা থাকতে চলেছি।
জলটা মনে হচ্ছে একটু বাড়ছে। আমাদের হাউস বোট।
এবার আপনাদের বলি এই হাউস বোটের পার রুমের চার্জ কত করে। এখানকার পার রুমের চার্জ চার হাজার টাকা করে এবং তার সঙ্গে জিএসটি নিয়ে সেটা মোটামুটি চার হাজার সাতশো পঁচিশ থেকে তিরিশ টাকার মতো। বাট আমাদের কিন্তু লেগেছিল অনেকটাই কম। সে কারণটা কি আমরা পরে ডিটেলসে বলছি। যেটা জানা থাকলে আপনারাও পেয়ে যাবেন তিনশো টাকার একটা ডিসকাউন্ট। এটা হলো হাউস বোটের ডাইনিং প্লেস। এখানে আপনি চাইলে খেতে পারেন, কিংবা আপনি আমাদের মতো রেস্টুরেন্টেও খেতে পারেন। বোটের জানলা দিয়ে বাইরের ভিউটা কি
এইখানটায় বন্ধ করবো, তাই তো?
কিছু বন্ধ করতে হবে না, বন্ধই করবে না।
অসাধারণ, তাই না? ওই যে ওই পোর্শনটাতে ছিল রেস্টুরেন্ট।
আমটাকে নিয়ে আমরা সবসময় ঘুরছি, এখন পেয়েছি তো ফ্রিতে। আসুন আমরা এখন রুমে যাই। আমাদের রুম আছে আর টু আর থ্রি। এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটা কিন্তু এক নাম্বার বোর্ড, ঠিক আছে? এবার আমরা রুমে ঢুকলাম।
হুম, বেশ ভালো,
হ্যাঁ, এসি চলছে, বেশ ঘরটা ঠান্ডা।
এসি চলছে। আচ্ছা, আমি আমার ব্যাগটাকে আপাতত রাখি। আচ্ছা, এখানে বসার একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে বসা যাবে।
হ্যাঁ, এই
আর ভিউটা খুবই সুন্দর, নদীটা বয়ে যাচ্ছে এখান থেকে, তো এটা একটা দারুণ ব্যাপার।
এই যে ওপারের সব সিনারি, ওপারটা সম্ভবত শ্রীরামপুর হবে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের এদিকে কি কি দিয়েছে একবার দেখিয়ে দিই।
হুম
বেডে তো আমাদের এগুলো রয়েইছে। আচ্ছা, আমাদের একটা ইলেকট্রিক কেটলি দিয়ে দিয়েছে, চা ফা গরম জল খাওয়ার জন্য।
হুম
এখানে চায়ের সমস্ত কিটস দিয়ে দিয়েছে। এখানে একটা কাভার রয়েছে, এর মধ্যে কি আছে, একটা ইয়ে রয়েছে, গায়ে দিতে পারবে যদি শীত লাগে তাহলে।
এই একটা কাব্বার।
আচ্ছা, এখানে আছে আমাদের ফ্রিতে কি দিল দেখি।
আর এখানে চায়ের সব ব্যবস্থাই আছে। তারপরে এখানে কাপ, প্লেট, গ্লাস, জাগ,
আচ্ছা, একটা ওয়াটার জল দিয়েছে, একটা বিসলারি একটাই দেবে, এরপরে যা নেবে।
হ্যাঁ, কমপ্লিমেন্টারি ওয়াটার বটল,
আচ্ছা, আমাদের কি কি দিয়েছে একটু দেখি।
হুম,
হুম, শ্যাম্পু দিয়েছে, বডি ওয়াশ দিয়েছে, সাবান দিয়েছে, এটা কি আছে, ব্রাশ আছে, দুটো ব্রাশ দিয়েছে, চিরুনি দিয়েছে, যাই হোক অনেক কিছুই দিয়ে দিয়েছে।
একটা ব্রাশ,
তার সঙ্গে তো টাওয়েল আছেই। এখানে
হুম, আর
কিছু বুক করতে খাবার দাবার এখানে বুক করা যাবে। রুমের মধ্যে যদি কিছু খেতে হয় তাহলে এক্সট্রা টেন পার্সেন্ট চার্জ লাগবে। তো যদি যদি এই পরিবেশে বসে নদীর ঢেউ দেখতে দেখতে খেতে হয় তাহলে টেন পার্সেন্ট এক্সট্রা চার্জ কিন্তু দিতেই হবে।
সার্ভিস চার্জ।
আচ্ছা, ফ্যান আছে, এসি আছে, আর লাইট আছে। এখন দিনের বেলা, আমি রাত্রেবেলা লাইটটা দিয়ে দেখিয়ে দেবো। আর এখানে টিভিটাও রয়েছে। আচ্ছা, এবার আমরা একটু চলে যাই এদিকে, টয়লেটটাতে চলে আসি। সবই ছোট বোটের মধ্যে, তো সুন্দর একটা আয়না আছে, খুব ভালো লাগছে আমাকে দেখতে। আচ্ছা, আর এখানে গিজারও আছে, এখানে জল আছে, আর এখানে ওয়েস্টার্ন কোমোড আছে। এই আমাদের রুম ট্যুর হয়ে গেল। আর রুমটাও বেশ ভালো।
চল যাচ্ছে এদিকে।
এই যে আমরা রুমে ঢুকে গেছি, আমাদের কেবিন রুম এটা, নৌকার মধ্যে হাউস বোট। এখানে আছে আমাদের সেজমাসি, এই যে আমার মা, আর এই যে আমাদের মিষ্টি মাসি।
হাই। হ্যাঁ।
আমি এখন বোটের জানলার সামনে বসে আছি, পাশ দিয়ে একটা লঞ্চ যাচ্ছে। ওয়াও! আপনি আপনার বন্ধুবান্ধবদের নিয়ে এসেও খুব মজা করতে পারেন এখানে, কিংবা বিশেষ কারোর সঙ্গে কোয়ালিটি টাইমও স্পেন্ড করতে পারেন। আমাদের বোটটা কিন্তু দাঁড়িয়ে আছে, ওটা রানিং আছে।
তোর লাগবে নাকি?
এই যে আমরা সবাই মিলে আমরা পৌঁছে গেছি এখন।
হ্যাঁ
যারা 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 আসতে পারোনি, বিশেষ করে ফুলমাসি, তোমার জন্য আমাদের মন খুব খারাপ।
হ্যাঁ,
খুব ভালো জায়গা, দারুণ। হ্যাঁ, তোমরা এখন আসতে পারলে না,
দারুণ।
এই অত ভালো বললে ওরা আরো খারাপ লাগবে।
তোমরা তোমরা সবাই মিলে এসো, তোমাদের ফ্যামিলি সবাই মিলে এসো।
না আসবে, ওরা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আস আসলে খুবই ভালো লাগবে, পুরো
হ্যাঁ, না না, ওরা আসতেই পারে। হ্যাঁ,
এটা ব্যাপারটা জানে না।
অ্যাটমসফিয়ারটাই ভালো। যতই গরম হোক এখানে কিন্তু ঠান্ডা, ঠিক আছে।
ভীষণ ঠান্ডা।
প্রচুর গাছপালা, বড় বড় অনেক গাছ আছে, ঠিক আছে।
একটা আম পেয়েছি।
হ্যাঁ, আমার আমি একটা আমও পেয়েছি।
এই ফ্যানটার জন্য ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তো খুবই ভালো। আর এখানে ফিলটা এমন হবে কি সারাক্ষণ মনে হচ্ছে নৌকাটা চলছে।
জানলার বাইরের এই পোর্শনটা এতটাই সুন্দর যেন মনে হয় জানলার পাশে বসেই সারাটা দিন কেটে যাবে। খুব সুন্দর।
বাইরে এখন মেঘ এসেছে, একটু হাওয়া হচ্ছে, তো জলে খুব ঢেউ হচ্ছে। আমি বাইরে গিয়ে দেখাচ্ছি, দারুণ কিন্তু একটা।
বুঝতেই পারছেন প্রচুর হাওয়া, আমার কথাও শোনা পর্যন্ত যাচ্ছে না, যেন মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। জাস্ট দারুণ লাগছে। এই অভিজ্ঞতাটা এখানে না থাকলে কিন্তু কিছুতেই করা যাবে না।
ওয়েদারটা জাস্ট দারুণ, ঝড় উঠেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। মা এখানে বসে আছে। খুব সুন্দর ওয়েদারটা, খুব ভালো ওয়েদারটা। এই যে এখানে মা বসে আছে, মা। তো বৃষ্টি এখনো শুরু হয়নি, তো বৃষ্টি হবে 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 করছে। বাট জায়গাটা জাস্ট অসম, খুব সুন্দর জায়গাটা। আর আমাদের বোট, আমরা এখানে আছি, এই আমাদের বোট, খুব সুন্দর, বেশ ভালো লেগেছে। তোমরা কেউ চাইলে আসতে পারো এখানে ঘুরতে, খুব ভালো জায়গা। আমাদের এখানে এখন প্রচুর ঝড় উঠেছে, হালকা একটু উপরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মা আর মাসি এরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এনজয় করছে। কেমন লাগছে? কেমন?
দারুণ ভালো মজা, দারুণ মজা লাগছে।
এই যে কেমন ঢেউ উঠেছে দেখো গঙ্গায়, দারুণ নৌকায় গঙ্গায় ঢেউ উঠেছে।
এই নৌকাটা, এই যে
এই নৌকাটা দেখিয়েছি, খুব ভালো। প্রিয়া জিজ্ঞেস করছে কেমন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে না রে পিয়া, ভালো, খুব ভালো। আমি তো বলি যে পিয়া নৌকা করে আসে না।
মাসির ভালো লেগেছে। আচ্ছা, এখন এখানে আছে মিষ্টি মাসি, এখনো বেরোননি, রেডি হচ্ছে, সাজুগুজু করছে।
আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি লাঞ্চ করতে। যেতে যেতে বলি, আমাদের যে ডিসকাউন্টটা পেয়েছিলাম রুম বুক করতে, সেটা কিভাবে পেলাম। সেটা হলো, আমাদের সঙ্গে যারা গেছিলো আমার মা এবং আমার মাসিরা, তারা কিন্তু সবাই ছিল ষাট ঊর্ধ্ব সিনিয়র সিটিজেন। আর সিনিয়র সিটিজেন যদি যায় সোম থেকে বৃহস্পতির মধ্যে, তাহলে এক্সট্রা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাওয়া যায়, যে ডিসকাউন্টটা আমরা পেয়েছিলাম। যদিও তাদের নামে রুম বুক করতে হবে, প্রত্যেকটা রুম বুক করতে হবে সিনিয়র সিটিজেনদের নামে, তাহলে ওই রুমের উপর যে ডিসকাউন্টটা সেটা পেয়ে যাবেন।
এটা দু নম্বর বোট। দু নম্বর বোটটা কিন্তু বেশি ভালো এক নম্বর বোটের থেকে। এখান থেকে সামনে ফ্রন্ট থেকে ভিউটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। আর এখন একটু ঝড় উঠেছে, যার জন্য পরিবেশটা কিন্তু খুব ভালো। চারিদিকে মেঘ করে এসছে। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
West Bengal tourism development corporation লিমিটেডের যে ওয়েব পেজ আছে সেখান থেকে গিয়ে আপনি এটা বুক করতে পারবেন। তাছাড়া আপনি ডিরেক্ট এখানে এসেও কিন্তু এখানকার রুম বুক করতে পারবেন অনায়াসে, যদি রুম ফাঁকা থাকে।
আস্তে আস্তে মেঘ পুরো এলাকাটাকে ইয়ে করে নিচ্ছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর গাছ।
তবে হ্যাঁ, ঘাবড়াবেন না, যদি আপনি website থেকে বুক করেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে চার হাজার টাকাই নেবে, এক্সট্রা যে জিএসটি সেটা এখানে আসার পর আপনার থেকে নেবে। আর আপনি যদি এখানে এসে বুক করেন তাহলে একবারে পুরোটা নিয়ে নেবে।
এটা রিসেপশন।
আমাদের মিষ্টি মাসির মনে হয় খুব খিদে পেয়ে গেছে, সবার থেকে বেশ অনেকটা আগে এগিয়ে গেছে।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে কটা প্রপার্টিতে আমি গেছি সেখানে গিয়ে লাঞ্চে কিন্তু আমি থালি অর্ডার করেছিলাম, বাট এখানে থালি অর্ডার করার সাথে সাথে এরা প্রচণ্ড মিসগাইড করলো, আমাকে অনেক কিছু ভুলভাল বুঝিয়ে দিল।
নিচে দিয়ে মাথা দিয়ে করছে, পিছন থেকে আসলো, এসে বললো বাবা
বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা কিন্তু থালি অর্ডার করবেন।
নানা রাজন।
আমরা মিল অর্ডার করেছিলাম, রাইস দিয়েছে, এরা একটা ভেন্ডির তরকারি দিয়েছে, চাটনি ছিল, ডাল, চিকেন ছিল, কাতলা ছিল।
ভাত আমরা পরে নিতাম
এটা চিকেন, এটা কাতলা। জিনিস দিয়ে গেল এক্ষুনি পাঁপড়।
আমাদের লাঞ্চের জন্য লেগেছিল তেরোশো টাকা মতো।
আমাদের এখন লাঞ্চ চলছে।
চিকেনটা ভালোই ছিল, বাট চারশো টাকার চিকেন মিলে ভেন্ডির তরকারি কে দেয় ভাই? আমি তো ভেন্ডি ভালোবাসি না। যাই হোক, থালি অর্ডার দিলে হয়তো তার মধ্যে মিষ্টি ফিষ্টি অনেক কিছু পাওয়া যেত, যেটা কিন্তু বেশ ভালো।
যেতে নুন আমার যেত।
আমার মা মাসিটা কিন্তু বেশ ভালো, তারা সব সাবজেক্ট নিয়েই আলোচনা করতে পারে, গল্প করতে পারে।
বাগানে প্রচুর গাছ আছে, তো এরা গাছ দেখতে ব্যস্ত।
আমরা যখন প্রথম রেস্টুরেন্টে এসেছিলাম তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, আর এখন বাজে তিনটে। তিনটের সময় এখানকার পরিবেশটা ঠিক এই রকম।
তাই আমি কোনোদিন তো জানতাম না।
আমাদের সন্ধ্যাবেলা এখন আমাদের আমাদের এখন চা তৈরি চলছে।
এই জল গরম হয়ে গেছে তো। নে রে তোদের
একসঙ্গে চার কাপ কফি দেখতে ভালো লাগে।
কফিটা দারুণ লাগছে দেখতে, মাসি দারুণ একটা কফি বানিয়েছে, জানি না কেমন টেস্ট হবে।
ই মা বিস্কুটের প্যাকেট।
একটু টেস্ট করো মাসি, কেমন হয়েছে দেখো।
ভালো হয়েছে, নাকেই ভালো হয়েছে, গন্ধটা পেয়েছি সুন্দর।
হুম,
ওটা গেল,
কেমন হয়েছে? কি লাগবে মাসি?
মিষ্টি বেশি হয়ে গেছে।
মিষ্টি বেশি হয়েছে? আচ্ছা
আসলে অত খাই না না মিষ্টি।
আচ্ছা এবার তুমি খেয়ে দেখো তোমার মিষ্টিতে পোষাবে কিনা,
আচ্ছা, এবার আমি খেয়ে দেখছি। মাসির কফি, স্পেশাল কফি
স্পেশাল হলো কিনা দেখো।
একদম।
আমাদেরও করবি।
আহ, দারুণ হয়েছে, একদম পারফেক্ট। আহ,
আর আমি তো
বুদ্ধ পূর্ণিমার চাঁদ উঠেছে, হাতে গরম কফি, জাস্ট অসাধারণ। গঙ্গার সুন্দর স্নিগ্ধ হাওয়া বইছে, একটা মনোরম পরিবেশ। মঙ্গলধারা ট্যুরিজমের এটাই একটা বিশেষত্ব। তবে যেখানেই যাওয়া যাক না কেন, পূর্ণিমাটা একটা আলাদা একটা স্পেশাল একটা সৌন্দর্য বহন করে রাতের দিকটাতে। আর জল হলে তো জলের ঢেউগুলো খুব সুন্দর হয়, জোয়ার ভাটা হয় বেশি ভালো। তো আমি চেষ্টা করি যখন কোথাও ঘুরতে যাব তো একটু পূর্ণিমা অমাবস্যা দেখে যাওয়াটা, পূর্ণিমাতে খুব ভালো হয়, একটা এক্সট্রা ফ্লেভার পাওয়া যায় রাতের দিকে, যেটা নর্মালি অন্য জায়গায় পাওয়া যায় না। তো দারুণ একটা সন্ধ্যা।
এখন বাজে রাত দশটা।
রাস্তায় ওইটা গায়ে লাগেনি, সেটা পাল্টে যেটা হয়েছে সেটা তো ভালোই হলো।
রাত দশটার সময় মঙ্গলধারাতে যে পরিবেশটা হয় সেটা জাস্ট এই রকম। চারিদিকে লাইট, একটা শান্ত নদীর হাওয়া বইছে, বাইরে দূরে জোনাকির মতো আলো ফুটে ফুটে রয়েছে। ডিনারে আমরা নিয়েছিলাম egg fried rice, chilli chicken, আর মাসি যেহেতু নিরামিষ ছিল, যেহেতু পূর্ণিমা আজকে, তাই মাসি খেয়েছিল চাপাটি আর পনির বাটার মশালা, যেটা চার্জ আমাদের পড়েছিল প্রায় এগারোশো টাকার মতো। এখনকার প্রত্যেকটা আইটেম কিন্তু ছিল দারুণ, লাঞ্চের মতো ছিল না।
কি প্রিয় রাতের গঙ্গার পাড়।
না, খুব কামড়েছে রে মশাই। এই জায়গাটাই আলো বেশি, এই জায়গাটুকুই আলো বেশি।
মাঝখানে উঠতে আমার মনে হয় ওইখানে রাস্তাতে ভেতর দিয়ে গেছে।
মেঘাচ্ছন্ন চাঁদ মামা,
এই এখন আটকে গেছে তো কিসে।
মেঘে ঢাকা পড়ে গেছে। আর একটুখানি পরেই আবার আবার ক্লিয়ার হবে, এই সাদা মেঘ আসবে।
এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। আমাদের আজকের দিনটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। রাতে স্নান সেরে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল সূর্যের আলোতে। এই হাউস বোটটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার করব। এছাড়া এই হাউস বোট নিয়ে এখানে আসা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোও করতে পারেন। দশটা অবধি ব্রেকফাস্ট থাকবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছিলাম যাতে গিয়ে ব্রেকফাস্টটা করতে পারি। এই ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি, ফ্রি।
মিষ্টি আছে স্যার, কলা আছে, ডিম দিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, লুচি তরকারি আছে, ডিম সিদ্ধ, মিষ্টি, কলা। যেটুকু দিয়ে গেল এটুকুই ফ্রি। আমরা এক্সট্রা চারটে লুচি আর একটা আলুর তরকারি নিয়েছিলাম, যার জন্য আমাদের থেকে একশো ষাট টাকা মতো চার্জ করা হয়েছিল। এখানে এসে আপনারা কিন্তু সাইট সিনও করতে পারেন। যদিও আমরা পুরো টাইমটা হাউস বোটে কাটিয়েছিলাম আর একদিনের জন্য এসেছিলাম বলে আমরা কোথাও ঘুরতে যাইনি, বাইরে গরমও ছিল, বাট আপনারা ঘুরতে পারেন, এখানে কিন্তু লিস্ট রয়েছে। আর আপনারা যদি সাইট সিন করতে চান তাহলে কিন্তু এদেরকে বললে এরা গাড়ি অ্যারেঞ্জ করে দেবে, টোটো অ্যারেঞ্জ করে দেবে, সব কিছু এরা করে দেবে। আর এই হাউস বোট নিয়ে ঘুরতে চাইলে আপনাকে সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে পার ঘন্টাতে। আমাদের জন্য গঙ্গা জল ভরা হচ্ছে। গঙ্গা জল, ওটা ব্যারাক, ওখানে সব ট্রেনিং হয় পুলিশদের। আমরা বাঙালি, গঙ্গা নদীর পাশ থেকে ঘুরে আসবো আর গঙ্গা জল নেবো না, সেটা কখনো হতেই পারে না। তো এটার ব্যতিক্রম এখানে হয়নি। আমাদের বলার সাথে সাথেই আমাদেরকে দু বোতল গঙ্গা জল সুন্দর করে ভরে দিল। আর এখানকার গঙ্গার জলটা কিন্তু খুব পরিষ্কার। বাট এই নৌকাটাতে নামার না আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাকে নামতে দিল না কেউ। আমাদের বোতল ভরা হয়ে গেল, আমাদের গঙ্গা জল আমরা পেয়ে গেলাম। Thank you. Double bed, এটা কিন্তু কুইন সাইজ, খুব বড় নয়, দুজন জন্য এনাফ।
আর এই ঘরে কিন্তু এক্সট্রা কোনো কট লাগানো যাবে না, স্পেসটা তো খুব একটা বেশি নেই। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তো এখানে এটা বুক করতে গেলে দুজনের জন্যই, আর যদি কষ্ট করে কেউ থাকতে পারে তিনজন তো ঠিক আছে, তার জন্য অবশ্যই এক্সট্রা চার্জ তো লাগবেই।
এই বোটে আপনি যদি ঘুরতে যান কখনো, তাহলে আপনি কার সঙ্গে যেতে পছন্দ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টের পাশে থাকার জন্য কিন্তু আপনার রুম পেয়ে যাবেন ডাঙাতে, যেগুলো কিছু আছে রিভার ফেসিং, কিছু আছে গার্ডেন ফেসিং, যেগুলো স্টার্টিং হচ্ছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার থেকে শুরু।
না না এক্ষুনি বেরোচ্ছি, ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবো।
যদিও ওখানে থাকলে কিন্তু আপনাকে এই বোটে কিন্তু উঠতে দেবে না, বোটের পাশ দিয়ে ঘুরতে পারবেন, এখানে উঠতে দেবে না।
আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন ব্যাক করছি বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো লাগলো, আমরা এই বোটটায় ছিলাম। আমাদের বেস্ট মোমেন্ট ছিল কালকে যখন ঝড় উঠেছিল, সেটা কিন্তু একটা এক্সিলেন্ট মোমেন্ট ছিল, খুব ভালো।
চেক আউট করার সময় সমস্ত বিলগুলো কিন্তু ভালো করে একবার দেখে নেবেন। আমাদের কিন্তু এক্সট্রা টেন পার্সেন্ট চার্জ লাগিয়েছিল, বাট সেটা আমাদের পরে আবার ফেরত দিয়ে দিয়েছে।
বাবা হাওয়ায়
এই যে হলো মঙ্গলধারা ট্যুরিজম।
বিশাল বিশাল।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সব রেডি। আর যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও দেখেও যদি কোনো সলভ না হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই যথাসম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করব।
নদীর দিকটা এতটাই সুন্দর যে আমরা এই দিকটাতে আসার সময় পাইনি, বাট এই দিকটাও কিন্তু খুব সুন্দর, দারুণ সুন্দর সবুজ ঘাসে মোড়া জায়গাটা।
এই জায়গাটা মানে কোনো কালচারাল অনুষ্ঠানের জন্য এই জায়গাটা।
আচ্ছা ওই গোড়ায় চড় ওই ব্রিটিশের সাথে
আমার মাসি লাস্ট মোমেন্টে ছবি তুলবে। এদিকে আমাদের উবের চলে এসছে, ওখান থেকে আবার মা ডাকছে, উবের এসে গেছে বলে তারা খুব চিন্তিত।
হয়ে যাবে,
আচ্ছা তাহলে চলো,
দেরি হয়ে যাবে না? অবশ্য জিজ্ঞেস করতো, জিজ্ঞেস কর
তুমি যাও না তুমি।
আমি ওই যে ব্যাগ
আসবার সময় সবাই আলাদা আলাদা এলেও যাওয়ার সময় কিন্তু সব আমরা একসঙ্গেই যাব। আমাদের জার্নিটা কিন্তু এবার খুব মজাদার হতে চলেছে। আমাদের প্ল্যানিং একদিনের ছিল, তো আমরা এখন চলে যেতে হচ্ছে আমাদের, বাট এই জায়গাটা পুরো দেখতে গেলে দুদিন থাকতে পারলে খুব ভালো। খুবই ভালো লাগলো আমাদের এখানকার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
চারশো টাকা মাসি, চারশো।
আরেকবার আসার ইচ্ছে মনের মধ্যে রয়ে গেল, সময় সুযোগ পেলে আরেকবার আসবো। কিন্তু এক জায়গায় দুবার আসাটা একটু চাপের, কারণ নতুন নতুন জায়গায় ঘুরতে পারার আনন্দটাই অন্যরকম, তাই না? আপনারা কি বলেন? সবার শেষে আমি সেটাই বলবো যেটা সবাই বলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনি এরকম জায়গায় যার সঙ্গে যেতে চাইছেন, ফ্রেন্ডস কিংবা রিলেটিভ, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর সবার শেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আবার যখন আসবে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।